স্মার্টফোনের মাধ্যমে ক্যানভা দিয়ে কীভাবে ProfessionalLogo তৈরি করবেন। তো তার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। তো চলে আসলাম প্লে স্টোরে। প্লে স্টোর থেকে এখানে সার্চ বক্সে সার্চ করে দেব Canva, CANVA Canva. তো তারপর আমরা চলে আসলাম ক্যানভাতে। তো আমার ক্যানভাটি ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করে দেবো, আপনারা ইনস্টল করে নেবেন। তো তারপর এখানে চলে আসলাম। তো এখানে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দেব। তো তারপর এখানে সার্চ করব লোগো লিখে, LOGO। তো তারপর এন্টার করে দেব। তারপরে যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন লোগো এসে পড়ছে, এখানে একটা ক্লিক করে দেব। তো তারপর এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি লোগো সিলেক্ট করে নেব। এখানে বিভিন্ন ধরনের স্টাইলের আছে, আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এই যে এটা নিয়ে নিলাম। তারপর আমরা এখন এটা এডিট করব। এখানে আমাদের ব্র্যান্ডের নামটা বসিয়ে দিব।
চিন্তাও তারে।
তারপরে যে নিচে ফ্যাশন বাটিক, এটাতে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব।
আমাকে তো
এখন আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। তো আমাদের ইমেলটি দেওয়া হয়ে গেল।
তারপর আমরা এই যে দেখতে পাচ্ছেন উপরে সেভ আইকন, সেভ আইকন একটা ক্লিক করে দেব। তো আমাদের লোগোটি সেভ হয়ে যাচ্ছে। তো তারপর আমরা গ্যালারি থেকে আমাদের লোগোটি দেখে নিব। এই যে আমাদের লোগোটি গ্যালারিতে চলে আসছে। তো আপনারা চাইলে এভাবেই আপনার মোবাইল ফোনটা দিয়ে ক্যানভার মাধ্যমে প্রফেশনাল একটি লোগো তৈরি করে নিতে পারেন।